মুমিন মুসলমান জিহাদের তামান্না থাকতেই হবে, এর পাশাপাশি প্রস্তুতি থাকতে হবে। কারণ মুসলমানদের একটা অহংকার হচ্ছে জিহাদ। মুসলমানদের জিহাদ হচ্ছে একটা অ্যান্টিভাইরাস। প্রত্যেকটা রোগের যেভাবে প্রতিষেধক থাকে, ইসলাম এবং মুসলমানদের সম্মান হচ্ছে জিহাদ। আর ইহুদিদের মূল কাজ হলো মুসলমানকে জিহাদমুখী করা, মানে জিহাদ বিমুখী করা, জিহাদ থেকে ডাইভার্ট করা। এটা হচ্ছে তাদের প্রথম টার্গেট এবং প্ল্যানিং এবং বাস্তবতা এবং সফলতা তাদের ভিতরে এই জিহাদ। বিশ্বের দিকে আজকে তাকান, এত জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার, পাপাচার, নাপাকি, এগুলির মূলেই জিহাদ বিমুখ হয়ে গেছে মুসলিম জাতি। আজকে বুলঙ্কিত হচ্ছে, আজকে লাঞ্ছিত অপমানিত হচ্ছে ইসলাম ধর্ম, শুধুমাত্র মুসলমানরা জিহাদ থেকে সরে যাওয়ার জন্য। আমরা ইউনিফর্মে মুসলমান, আমাদেরকে দেখতে মুসলমানের মতোই লাগে, কিন্তু আমাদের ভিতরে জিহাদের তামান্না নেই, জিহাদের প্রস্তুতি নেই। আজকে এক একটা দল, এক একটা গ্রুপ, এক একটা দল, উপদল এই জিহাদের আয়াতগুলিকে, কোরআনের বিভিন্ন আয়াতগুলিকে তাদের নিজেদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করতেছে, নিজেদের স্বার্থে ব্যবহার করতেছে, অথচ মূল জায়গা থেকে সরে গেছে। দেখেন আখিরি জামানার যে সিকোয়েন্সগুলি অত্যন্ত ভয়ানক সিকোয়েন্স। আমরা যদি এখন এগুলি একটু ইমাজিনেশন করি, চোখ বন্ধ করে এগুলি যদি একটু কল্পনায় নেই, ভাবি, তাহলে দেখা যাবে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি বক্তব্য, প্রতিটি হাদিস ভবিষ্যৎ নিয়ে যেগুলি করেছেন, সবই আমাদের চোখের সামনে ভেসে উঠছে, সবই ভেসে উঠছে। আমরা অনেক হাদিস যেগুলি আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপাত্মক দৃষ্টি ভঙ্গিতে এগুলি ব্যবহার করেছেন বা বলেছেন, যেগুলি আমরা রূপাত্মক দৃষ্টিতে যদি বিশ্লেষণ করি বর্তমান প্রেক্ষাপটে হুবহু মিলে যাচ্ছে। আমরা যদি ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে যে ভাষা ব্যবহার করেছেন, যে শব্দগুলি ব্যবহার করেছেন, অনেক বিষয় নতুন আবিষ্কার হয়েছে এই দেড় বৎসরে, দেড় হাজার বছর পরে অনেক নতুন নতুন বিষয়গুলি, নতুন বিষয়, নতুন জিনিস, নতুন যন্ত্র, নতুন মিশন, এগুলা যেগুলো আবিষ্কার হয়েছে এগুলো তো নামকরণ এখন হচ্ছে, এগুলো তো আগে ছিল না।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিষয় আকার ইঙ্গিতে এবং অনেক শব্দচয়ন রূপাত্মক দৃষ্টিতে বলা হয়েছে, যেগুলি এখন বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা মিলাই, আমরা জানি খুব ভালো মানের একজন মুফাসসির, হয়তোবা আমাদের দেশে উনি বিতর্কিত, ইমরান নাজির, উনি আন্তর্জাতিক মানের একজন বিশ্লেষক, ইসলামী লেকচারার। ওনার যে থিঙ্কিং, চিন্তা ভাবনা, যদি এভাবে আমরা উপলব্ধি করি তাহলে কিন্তু আমরা দাজ্জালি ফিতনার ভিতরে নিমজ্জিত, কেউ এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ বা অবকাশ নেই। প্রশ্ন করতে পারেন, হ্যাঁ এরকমই দাজ্জালের প্রধান প্রথম যে কাজ দাজ্জালের, মানে মানুষকে তার নিয়ন্ত্রণে নেওয়া, তার গোলাম বা বান্দা বানানোর যে প্রথম যে কৌশল, সেটা হচ্ছে যে জাতি, যে গোষ্ঠী, যে দেশ তাকে মেনে নিবে, তার প্রতি নতি স্বীকার করবে, তাদেরকে প্রগ্রেসিভ দিবে, সে উন্নত জীবনযাত্রার মান দিবে, ইকোনমিক্স অর্থনীতিভাবে তাদেরকে স্বাবলম্বী করবে, অত্যাধুনিক সমস্ত সহযোগিতা করবে, ইলেকট্রিক্স দিবে, ইন্টারনেট দিবে এবং পানি, খাদ্যদ্রব্য সব ধরনের সহযোগিতা এবং বিশ্বে একটা মাইল ফলক উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবে। আর যে জাতি, যে দেশ, যে সংগঠন, যে মুসলমান, যে মুমিন তাকে মেনে নেবে না, প্রথমত তাকে এমনভাবে আবদ্ধ করবে, সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করবে। আজকে গাজার দিকে আপনারা তাকান, একদম বেষ্টন করে ফেলেছে, কোনো ধরনের সুযোগ সুবিধা ওখানে দিচ্ছে না, সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ওদেরকে রেখেছে। কেন রেখেছে? দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আখিরি জামানার হাদিসের আলোকে বলেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখিরি জামানায় হকের উপরে কারা থাকবে। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন যে ইয়া রাসূলুল্লাহ, তখনকার সময় কারা হকের উপরে থাকবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রেওয়ায়াত, একটা যে কোরআন এবং ইত্তেবায়ে রাসূল অর্থাৎ সুন্নত, এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে এরা হকের উপরে থাকবে। আর সত্যের উপরে ওই দুইটা জায়গার মানুষ থাকবে, একটা হচ্ছে কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত হকের উপরে থাকবে ফিলিস্তিন অর্থাৎ জেরুজালেম অর্থাৎ গাজার লোকেরা, আর উপমহাদেশে খোরাসান অর্থাৎ আফগানিস্তানের সেই তালেবান মুসলিমরা। এই দুইটা দিকে ইশারা এবং ইঙ্গিত আকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে কিয়ামত পর্যন্ত এই দুইটা জায়গায় হকের উপরে থাকবে।
আজকে ফিলিস্তিনের মুজাহিদ এবং আফগানিস্তানের মুজাহিদ, এবং সেই আফগানিস্তানের মুজাহিদ যারা, এরাই কালো পতাকা নিয়ে এই উপমহাদেশে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করে ওই উপমহাদেশের রাজা যিনি প্রধানমন্ত্রী থাকবেন তাকে পরাজিত করে তার গলায় জিঞ্জির বেঁধে, শিকল বেঁধে তাকে কুকুরের মতো টেনে হেসড়ে ইমাম মাহদী আলাইহিস সালামের সামনে নিয়ে উপস্থিত করবে সেই মুজাহিদ টিম যারা কালো পতাকাবাহী দল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই সুযোগটা পেয়ে থাকলে, যদি দেখো এই সুযোগটা পাও, তাদের সাথে সম্পৃক্ত হয়। এমনকি যদি বরফে হামাগুড়ি দিয়ে যেতে হয় তারপরেও তোমরা বরফে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা এই দলে সম্পৃক্ত হয়, কারণ এই দলটাই আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দলটাই হকের উপরে থাকবে। বরফে হামাগুড়ি দেওয়া কিন্তু সোজা কথা নয়, ভয়ঙ্কর বিষয়, কঠিন কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অনেক কঠিন বিষয়। প্রচন্ড তাপের ভিতরে বরফে তিন সেকেন্ড একটা মানুষ দাঁড়াতে পারে না, পিচ্ছিল, তাপ, যন্ত্রণাদায়ক কষ্ট। সেই যন্ত্রণাদায়ক সিম্বলিক অর্থে সেই যন্ত্রণা, অর্থাৎ আপনি বরফে হামাগুড়ি দিয়ে যাবেন না, এটা এখানে এটাও একটা সিম্বল যে এই কষ্ট, এই যন্ত্রণা, এটাও ভোগ করে হলেও, এটাকে মেনে নিয়ে হলেও তোমরা এই দলে সম্পৃক্ত হও, এই দলে অংশগ্রহণ করো। বর্তমান প্রেক্ষাপট কি? সংসারের মায়া, নিজের বিবি বাচ্চার মায়া, ধন সম্পদের মায়া, বাড়িঘরের মায়া, ব্যবসার মায়া, আধুনিকতার মায়া, অনেক কিছু, অনেক বেড়াজালে আপনাকে আকৃষ্ট করে ফেলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা হাদিস, অমাবস্যার রাত্রিতে একটা কালো পাথরের উপর কালো পিপীলিকাকে খুঁজে বাইর করা যতটুকু কষ্ট হবে, এই সময় সঠিক রাস্তায় চলা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চলা ততটুকু কষ্ট হবে। হাতে জ্বলন্ত আগুন রাখা যতটুকু কষ্ট ততটুকু কষ্ট। আপনাকে এমনভাবে আবৃত করবে, আমরা গায়ে যেভাবে কাপড় পরে থাকি ঠিক সেভাবে, চাদর পরে থাকি, কাপড় পরে থাকি, আমাদের শরীরটাকে যেভাবে ঢেকে রাখি ঠিক সেভাবেই আমাদেরকে ফেতনায় ঢেকে রাখবে। এখান থেকে আপনাকে বের হতে হবে। খুবই কঠিন বিষয়, খুবই কঠিন বিষয়, সহজ নয়, মোটেও সহজ নয়। এখান থেকে নিজের ইমান, আপনি কার দিকে তাকাবেন, আপনি কাকে অনুসরণ করবেন? আমরা তো ইউনিফর্মে মুসলমান, আমি তো জায়গায় নেই, আমি তো ঠিক নেই, আমি তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় নেই।
আপনি আমাকে কিভাবে স্মরণ করবেন? আজকে আপনি স্মরণ করবেন একমাত্র ওলামায়ে কেরামদের, কারণ এরাই হচ্ছে ওরাসাতুল আম্বিয়া। দেখেন কজন উলামায়ে কেরাম সঠিক রাস্তার উপরে আছে, কজন গণতন্ত্র নিয়ে আছে, কয়জন সেকুলারিজম নিয়ে আছে, কমিউনিজম নিয়ে আছে, সোশ্যালিজম নিয়ে আছে, ইহুদি মতবাদ নিয়ে আছে, শিরকি মতবাদ নিয়ে আছে, কারা আছে, কয়জন আছে, আর কয়জন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আছে। একটু ইমাজিনেশন করেন, সবকিছু ভেঙে বলা সম্ভব না, আর সবকিছু বলাও যাবে না। এই সময়ে নিজেকে সেফ রাখতে হলে সমস্ত সংগঠন, সমস্ত রাজনীতি ও রাজনৈতিক সংগঠন থেকে নিজেকে গুছিয়ে নিতে হবে। এককভাবে বাজার হাট, মোবাইল, এই যে আমি বলছি আমি হুজুর, আমি দাজ্জালি ফেতনায় সম্পৃক্ত না, অথচ দাজ্জালি ফেতনা আমার পকেটে, মোবাইল পকেটে পকেটে নিয়ে আমি ঘুরতেছি। শুধু এটা না, শুধু এই বিষয়টাই না, অনেক কিছু, এগুলি বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, বোঝার ব্যাপার, অনেক কিছু আছে যেগুলি দাজ্জালি ফেতনায় আমাদেরকে, আখিরি জামানার ফেতনায়, ইহুদিদের ফেতনায়, জায়নিস্টবাদীদের ফেতনায় আমাদেরকে এমনভাবে আকৃষ্ট করেছে, এখান থেকে বের হওয়া অসম্ভব, অসম্ভব। এই জামানায় কে আছে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, কে আছে যার হাতে অ্যান্ড্রয়েড সেট নেই, কে আছে যে বিদ্যুৎ ব্যবহার করে না। এই মাসে আমি বিদ্যুৎ দিতে পারি নাই, পরের মাসে বিদ্যুৎ দিচ্ছি, এই মাসের পাঁচশো টাকার বিদ্যুৎ বিলের সাথে পরের মাসের পাঁচশো পঞ্চাশ টাকার সুদ সহ আমাকে জমা দিতে হচ্ছে, নতুবা আমি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় থাকবো। আমাকে সুদ দিতেই হবে ইলেকট্রিসিটি ব্যবহার করতে হলে, আমাকে ঘড়ি ব্যবহার করতে হলে এখানে সুদ লাগানো, আমার আংটিতে সুদ লাগানো, আমার কাপড়ের সুদ লাগানো, আমার মোবাইলের সুদ লাগানো, মানে কলঙ্কের প্রলেপ, ফেতনার প্রলেপ আপ টু বটম, আমার চুল থেকে নিয়ে পা পর্যন্ত প্রতিটা রুমে রুমে, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা খসায় খসায় আমাদের ফেতনা লেগে আছে, যেগুলা ভেঙে ভেঙে আমি বলতে পারবো, প্রত্যেকটা ফেতনাকে আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলতে পারবো যে এগুলোর মধ্যে আমরা ডুবে আছি। কিন্তু সময়ের ব্যাপার, কেউ আমরা ফেতনা থেকে বাঁচতে পারবো না এই আখেরের জামানায়। শুধুমাত্র আল্লাহ যাকে বাঁচাবেন, আল্লাহই যাকে বাঁচাবেন সেই বাঁচতে পারবে। আখেরি জামানার ফেতনাগুলি এমন ভাবে আকৃষ্ট করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দেশগুলিতে প্রগ্রেসিভ দিবে, যে দেশগুলিতে প্রগ্রেসিভ দিবে না, প্রগ্রেসিভ দিবে না, ওই দেশগুলোতে শিশুরা খিদায় কান্না করবে, মহিলারা খিদায়, চিকিৎসা সেবায়, বাসস্থানে সব ধরনের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়ে চিৎকার করে তাদের শিশু নিয়ে কান্না করবে। পুরুষেরা বাধ্য হবে তাদের বিবি বাচ্চা, মা বোন তাদের চিৎকারে বাধ্য হবে দাজ্জালি ফিতনায় সম্পৃক্ত হতে। আপনারা দেখেন ইসরায়েলের দিকে তাকিয়ে, আপনারা দেখেন গাজার দিকে তাকিয়ে। ভাইরা আমার, একটু ভাবতে হবে। আমরা শুধু শুধু শুধুই আমরা মনে করতেছি যে আমরা ঠিক আছি, জিহাদে নেমে পড়বো। দেখেন সমস্ত ওলামায়ে কেরাম আমরা ফতোয়া দিয়েছে, সমস্ত এটা তো স্বাভাবিক জিনিস। আজকে আমার ঘরে মনে করেন, আমার ঘরে জিহাদ ফরজ, আমার ঘরে, আমার বাসায় মনে করেন আমাকে নির্যাত, আমি নির্যাতিত, আমি সেটা ট্যাকেল দিতে পারছি না, আমার পাশের ঘরে আমার সাথে অংশগ্রহণ করার জন্য ফরজ জিহাদ। ঠিক তেমনি ভাবে এর পাশের ঘরে, এর পাশের ঘরে। আজকে গাজায় দীর্ঘদিন যাবৎ মানুষ নির্যাতিত হচ্ছে, সমস্ত মানবাধিকার থেকে বঞ্চিত, সমস্ত মৌলিক অধিকার থেকে বঞ্চিত। পার্শ্ববর্তী দেশগুলোতে ফরজ হয়ে গেছে, ফরজে আইন হয়ে গেছে তাদের সাথে তাদেরকে সহযোগিতা করা, জিহাদে অংশগ্রহণ করা। এর পার্শ্ববর্তী দেশেরও ফরজ, এর পার্শ্ববর্তী দেশেরও ফরজ। এইভাবে তামাম পৃথিবীর সমস্ত মুসলমানের উপর ফরজ আইন হয়ে গেছে গাজাবাসীর পাশে দাঁড়ানো, জিহাদে, অর্থে, শারীরিক, আর্থিক, মানবিক সব ধরনের সহযোগিতা করা ফরজ হয়ে গেছে। অথচ আমরা কেউই কিন্তু অংশগ্রহণ করতে পারছি না। তাহলে কিভাবে ওই কালো পতাকা বাহী দলের সাথে আমরা সম্পৃক্ত হব? চিন্তার বিষয়, ভাবার বিষয়।